২০২১ শোবিজে বিতর্কিত ঘটনার সাতকাহন শেষ হচ্ছে ২০২১। আর এই শেষ লগ্নে নতুন করে মনে করিয়ে দেয় ঘটে যাওয়া ঘটনাগুলো। বিদায়ী বছরটি বিনোদন দুনিয়ার জন্য ছিল বেশ ঘটনাবহুল। দেশের প্রথম সারির তারকারা জন্ম দিয়েছেন একের পর এক বিতর্ক। তাদের সেই ঘটনাবহুল বিতর্কিত কর্মকাণ্ডের সাতকাহন জানা যাক।
দেখা, আমি বলতে পারতেছি না।
পরীমনিকে ধর্ষণ চেষ্টার অভিযোগ। গত জুন মাসে নাসির ইউ মাহমুদ নামে এক ব্যবসায়ীর নামে ধর্ষণ চেষ্টার অভিযোগ এনে Facebook এ পোস্ট করেন পরীমনি। তিনি অভিযোগ করেন তাকে ধর্ষণ ও হত্যা চেষ্টা করা হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে বিচার দাবি করেন পরীমনি।
আমি না পাগল, আমি না পাগল হয়ে গেছি ভাই, আমি পাগল হয়ে গেছি।
চিত্রনায়িকা পরীমনির অভিযোগ, ঘটনার পরপরই বনানী থানায় অভিযোগ করতে গিয়েছিলেন তিনি। তবে সে সময় দায়িত্বপ্রাপ্ত কোনো কর্মকর্তা তার অভিযোগ রেকর্ড করেননি, বরং সকালে এসে অভিযোগ করার পরামর্শ দেন। এই সময় পুলিশের সাহায্যে পরীমনি হাসপাতাল পর্যন্ত গিয়েও আতঙ্কবশত চিকিৎসা না নিয়েই বাড়ি ফিরে যান। এই ঘটনায় মারাত্মক ভেঙে পড়েছেন পরীমনি, ভীষণ অসুস্থ হয়ে পড়েন তিনি।
বলতে পারবো না, মারেন, আরে মারে মারে ফেলেন না কেন?
যদিও এর কিছুদিন পর পরীমনি রূপনগর থানা ও সাভার থানায় ধর্ষণ চেষ্টার লিখিত অভিযোগ করেন। মামলাটি এখনও বিচারাধীন আছে। মাদক কাণ্ডে গ্রেফতার পরীমনি। বছরের সবথেকে আলোচিত ঘটনার জন্ম দিয়েছে জনপ্রিয় চিত্রনায়িকা পরীমনির গ্রেফতার। গত ৪ আগস্ট রাজধানীর বনানীতে পরীমনির বাসায় অভিযান চালায় র্যাব। পরে গুলশান থানায় করা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। মামলা হওয়ার ২ মাসের মাথায় গত ৪ অক্টোবর আদালতে পরীমনি সহ ৩ জনের বিরুদ্ধে অভিযোগপত্র জমা দেয় পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। পরীমনি সহ ৩ জনের বিরুদ্ধে দেওয়া অভিযোগপত্রে ১৯ জনকে সাক্ষী করা হয়। অভিযোগপত্রে বলা হয়েছে, পরীমনির বাসা থেকে জব্দ মাদক দ্রব্যের বৈধ কোনো কাগজপত্র ছিল না। পরীমনি বিভিন্ন স্থান থেকে এই মামলার ২ আসামি আশরাফুল ইসলাম ও কবির হোসেনের মাধ্যমে অবৈধ মাদকদ্রব্য সংগ্রহ করে বাসায় রেখেছিলেন। মাদকদ্রব্য রাখার বিষয়ে তিনি কোনো সন্তোষজনক জবাব দিতে পারেনি। পরীমনি তার গাড়িটি মাদকদ্রব্য বহনের কাজে ব্যবহার করতেন। পরীমনি এখন জামিনে আছেন। তার বিরুদ্ধে অভিযোগ গঠনের বিষয়ে শুনানির জন্য ২ জানুয়ারি তারিখ ঠিক করেছেন আদালত। চলচ্চিত্র পরিচালক চয়নিকা চৌধুরী আটক। পরীমনি ইস্যুতে পরিচালক চয়নিকা চৌধুরীকে আটক করেছিল ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। ৬ আগস্ট বেসরকারি একটি টিভিতে সাক্ষাৎকার শেষ করে বের হওয়ার পর গোয়েন্দা পুলিশ পান্থপথ থেকে চয়নিকাকে আটক করে। এরপর তাকে নিয়ে যাওয়া হয় মিন্টু রোডের ডিবির কার্যালয়ে। এর আগে পরীমনি গ্রেফতারের পর ব্ল্যাকমেইলিং সহ বেশ কয়েকটি অভিযোগ ওঠে পরিচালক চয়নিকা চৌধুরীর বিরুদ্ধে। তখন থেকে গুঞ্জন চলছিল যে গ্রেফতার হতে পারেন এই নির্মাতা। যদিও আটকের পর তাকে জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দেওয়া হয়।
ইভ্যালি লাইভে তাহসান মিথিলা। বিতর্কিত ই-কমার্স প্রতিষ্ঠান ইভ্যালির প্রচারণায় একটি Facebook লাইভে অংশ নেন তাহসান ও মিথিলা। তাদের ডিভোর্সের পর দুজনের Facebook লাইভ নিয়ে অনুরাগীদের আগ্রহ ছিল আকাশচুম্বী। গত ১৫ মে রাত ৯টায় তাদের দেখা যায় ইভ্যালির Facebook পেজে একসঙ্গে। তাহসান মিথিলার ওই অনুষ্ঠান করতে অর্ধ কোটি টাকার বেশি খরচ হয় ইভ্যালির। তবে সমালোচনার মুখেও পড়তে হয় তাদের। নেটিজেনরা মন্তব্য করেন, টাকার কাছে নিজেদের ব্যক্তিগত জীবন বিক্রি করে দিয়েছেন এই দুই তারকা।
তাহসান মিথিলা, তোমাদেরকে নিয়ে একটা ছোট একটা গেম, একটা কম্পিটিশনের আয়োজন করেছি। এটা মজার কম্পিটিশন।
তাহসান, মিথিলা ও ফারিয়ার বিরুদ্ধে মামলা। ই-কমার্স প্রতিষ্ঠান ইভ্যালির প্রতারণামূলক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকায় অভিনেতা ও সঙ্গীতশিল্পী তাহসান খান, অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা ও শবনম ফারিয়া সহ ৯ জনের নাম উল্লেখ করে একটি মামলা দায়ের হয়েছিল। সাদ স্যাম রহমান নামে ইভ্যালির এই ভুক্তভোগী গ্রাহক মামলাটি দায়ের করেন। ১০ ডিসেম্বর ধানমন্ডি থানায় মামলাটি করেন তিনি। এ মামলায় আগাম জামিনে আছেন মিথিলা ও শবনম ফারিয়া। ইভ্যালির শুভেচ্ছাদূত ছিলেন তাহসান ও মিথিলা এবং প্রধান জনসংযোগ কর্মকর্তা হিসেবে ছিলেন শবনম ফারিয়া। এ কারণেই তাদের বিরুদ্ধে মামলা হয়। কল রেকর্ড ফাঁস। বছরের শেষের দিকে হঠাৎ করে ফাঁস হয় সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসান ইমন ও মাহির কল রেকর্ড। অডিও কলে চিত্রনায়িকা মাহিকে ৫ তারকা একটি হোটেলে সেখানে নিয়ে যেতে ইমনকে নির্দেশ দেন ডাক্তার মুরাদ হাসান। অন্যদিকে মাহিয়া মাহিকে ধর্ষণের হুমকি সহ আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে ধরিয়ে আনার ভীতি প্রদর্শন করেন। এমন অডিও কল প্রকাশের পর ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন নেটিজেনরা। টক অব the country হয়ে পড়ে একজন প্রতিমন্ত্রী হয়ে এমপি মুরাদের এমন আচরণ।